ছোট্ট ছোট্ট পায় চলতে চলতে ঠিক পুঁছে যাব এই ছোট্ট ছোট পায় চলতে চলতে ঠিক পৌঁছে যাব চাঁদের পাহাড় দেখতে পাব সে চাঁদের পাহাড় মাথায় যাহার হয় দেখতে পাব যাব এই ছোট্ট ছোট পায়ে ঝুলতে চলতে কি পৌঁছে যাব এই ছোট্ট ছোট পায়ে চলতে কিছু কাজে কি গো সহজে হয় কষ্টকে মনে করো কষ্ট নয় চোখ করে যা পৌঁছে যাব ঠিক পৌঁছে যাব এই ছোট্ট ছোট পার্ক চলতে চলতে ঠিক